পড়ছিলাম তাজমহল, কলমে প্রিমা ফারনাজ চৌধুরী, পর্ব সংখ্যা 6। শাইনার বিয়ের জন্য জমিয়ে রাখা টাকা পয়সা আজ হাতে পেয়েছেন আফসার সাহেব। তিন ছেলেকে নিয়ে ঘরে বসে বসে আলাপ আলোচনা করছিলেন তিনি। সেখানে শারমিলা আর সাবরিনাও এলো কিছুক্ষণ পর। শাইনা দরজার পাশে দাঁড়িয়ে রইল চুপচাপ। বাবা আর ভাই বোনের কথাবার্তা শুনতে পেল। বাড়ি আর স্টেজ ডেকোরেশনের দায়ভার তাজদার সিদ্দিকের উপর পড়েছে। ইভেন্ট ম্যানেজমেন্টের লোকজন আসবে, তারা তাদের মতো সুন্দর করে সাজাবে। কলতার নিবাসের সামনে চেঁচামেচি হচ্ছে। শাইনাদের বাড়িটা দোতলা। বাবার অনেক স্বপ্নের বাড়ি বলে বাড়ির নাম দেওয়া হয়েছিল স্বপ্ননীড়। বাড়ির বারান্দায় দাঁড়িয়ে সে দেখল কলতার নিবাসের সামনে গায়ে কাদা মেখে ফুটবল হাতে দাঁড়িয়ে আছে তাসফিন, তাজদার সিদ্দিকীর চাচা তৈয়ব সিদ্দিকীর ছোট ছেলে। তাসমিন, তৌসিফ আর সে তিন ভাই বোন। তাসনিমের বিয়ে হয়েছে 10 বছর। তার এক ছেলে এক মেয়ে, সামিরা আর সিনান। তৌসিফ শাওনের সমবয়সী, মাস্টার্স কমপ্লিট করেছে। তাসফিন সবে ইন্টারে পড়ছে। সে গত বছর ফুটবল খেলতে গিয়ে পায়ে ব্যথা পেয়েছিল, প্রায় 6 মাসের মতো ঘরে বসা ছিল। এখন অবশ্য সুস্থ, কিন্তু আজ আবারও ফুটবল খেলতে গিয়েছিল বলে মা জোহরা তাকে বাইরে দাঁড় করিয়ে রেখে চেঁচামেচি জুড়ে দিয়েছে। তাসনিমের ছেলে মেয়েরা হাসছে মামাকে বকা খেতে দেখে। তিতলি এসে ভেংচি কেটে বলল, কেমন লাগে, বড় ভাই আর মেঝো ভাই এখন চলে এলে জমে যাবে। তাসফিন চোখ রাঙিয়ে বলল, ফালতু কথা না বলে সাবান আর তোয়ালে এনে দে। আগে আপু ডাক। ডাকবো না, সর। তিতলি বলল, তাহলে সাবান তোয়ালে পাবি না, দাঁড়িয়ে থাক বাদর। কথাবার্তার ফাঁকে তিতলি দেখল তাসনিমের স্বামী জাহিদের পেছন পেছন তাজদার সিদ্দিকী বাড়ির উঠোনে পা রেখেছে। তিতলি এক দৌড়ে ভেতরে চলে গেল। তৌসিফকে বলল, ভাইয়া আসছে, আমার নাম বলবে না খবরদার, বলবে তোমার কোনো বান্ধবী দিয়েছে স্ক্রিনশটটা। তৌসিফ বলল, তোর নামই বলবো, আমার কিসের বান্ধবী জিজ্ঞেস করলে তখন আমাকে ফাঁসিয়ে দিচ্ছিস চালাকি করে, তোর নামই বলবো আমি। তিতলি তার মাথার চুল টেনে দিয়ে দৌড়ে দৌড়ে ঘরে চলে গেল। সাইনা কথা বলছিল ছোট খালাম্মার সাথে ভিডিও কলে। তাজদার সিদ্দিকীকে দেখে সে এক মুহূর্তও দাঁড়ালো না। তাসনিমের স্বামী জাহিদ তাজদার সিদ্দিকীর চেহারার দিকে তাকালো নিরুত্তাপ। মেজো ভাই আর দুলা ভাইকে দেখে তাসফিন লজ্জা পেয়ে গেল। সে বড় ভাই আর মেজো ভাইকে ভয় কম লজ্জা বেশি পায়। এত লজ্জা পায় যে তা ভয়ের চাইতে বেশি। চোখ তুলে তাকিয়ে কথা বলতে পারে না। অস্বস্তিতে কান চুলকাতে লাগলো সে। তাজদার সিদ্দিকী তার দিকে সরু চোখে তাকালো। পকেটে ফোনটা রেখে দিতে দিতে বলল, কি অবস্থা? তাসফিন মাথা নামিয়ে দাঁড়িয়ে রইল। জাহিদ হেসে বলল, শালাবাবু ফুটবল খেলতে গিয়েছো আবার? জোহরা বেগম এসে তাজদার আর জাহিদকে দেখা মাত্র মুখের সামনে আঁচল টানলো। তারপর অভিযোগের সুরে বলল, দেখেছো ওর কাণ্ড, গত বছর পাটা ভেঙে কত কষ্ট পেল, আবার খেলা শুরু করেছে। বাড়ির কারো কথা শোনে না, ওর জ্যাঠার কথা অবধি শোনে না। তাসফিন মাকে চোখ রাঙাচ্ছে থামার জন্য, কিন্তু জোহরা বেগম থামলেন না। তাজদার সিদ্দিকের সরু চোখে তাকিয়ে রইল তাসফিনের দিকে। জোহরা বেগম বিচার দিয়ে চলে গেলেন। তাসফিন ধীরে ধীরে মেজ ভাইয়ের দিকে তাকালো। তাকে তাকাতে দেখে তাজদার সিদ্দিকী হালকা মাথা বাঁকালো, তার মানে গোসল করে আসা হোক। তাসফিন ইশারা বুঝে ফুটবলটা নিয়ে পুকুরে চলে গেল দ্রুত।
কাদা ধুয়ে বাড়িতে ঢুকতে হবে, তারপর বাথরুমে গোসল নিতে হবে। তৌসিফ বাইরে এসে জাহিদের সাথে হেসে তাজদার সিদ্দিকের দিকে তাকালো। হোয়াটসঅ্যাপের মেসেজ সিন করেছে, কিন্তু নো রিপ্লাই। জাহিদ ভেতরে চলে যেতেই তৌসিফ আপনা আপনি বলে উঠল, তিতলি আমাকে পাঠিয়েছে ওটা, আমি সোজা তোমাকে পাঠিয়েছি। তাজদার সিদ্দিকী শুধু একটাই প্রশ্ন করলো, তার আগের স্ট্যাটাস? তৌসিফ গেল ফেসে। শাইনার আগের স্ট্যাটাস কি ছিল সে কি করে জানবে? নিশ্চয়ই সিঙ্গেল থেকে সিঙ্গেল হয়নি, মিঙ্গেল থেকে সিঙ্গেলও নিশ্চয়ই নয়। তবে সে চট করে বলল, মেবি কমপ্লিকেটেড। আমি ওর আইডিটা চিনতাম না, আজকেই রিকোয়েস্ট পাঠিয়েছি। দেবর হওয়ার সুবাদে 2 ঘন্টার মাথায় অ্যাকসেপ্ট হয়েছে। তাজদার সিদ্দিকী মাথা নাড়ল অল্প করে। তৌসিফ তার মাথা নাড়ানোর ভঙ্গি দেখে নিশ্চিত হয়ে গেল আজ রাতের মধ্যেই শাইনা মমতাজ তার কঠোর জবাব পেয়ে যাবে। আফসার সাহেব কাকে কাকে দাওয়াত করবেন তা বসে বসে লিস্ট করছিলেন আনিসকে নিয়ে। শাইনা তার ফোনটা চার্জে দিয়ে নতুন ফোনটা নিয়ে বসেছে। সেখানে নতুন সিম সেট করা। তিতলি তাকে একটা হোয়াটসঅ্যাপে অ্যাড করে দিয়েছে, সেখানে তাজদার সিদ্দিকিও আছে। তাদের অনেকগুলো মেসেজ জমা হয়েছে। শাইনা বসে বসে মেসেজগুলো পড়তে লাগলো। গ্রুপে সবাই অ্যাক্টিভ, সে আর তাজদার সিদ্দিকি ছাড়া। তাসনুবা গায়ে হলুদের ড্রেস আর অর্নামেন্টস নিয়ে ব্যস্ত। সে এক একটা ড্রেসের ছবি দিচ্ছে, তা দেখে তৌসিফ বিদ্রুপ করে বলছে, এসব জরিনা সখিনারা পরে। তাসনুভা রেগে আগুন, তৌসিফের সাথে তর্ক লেগে যাচ্ছে সেখানে। শাহিদা বেগম শাইনাকে ডাকছেন রান্নাঘরে। শাওন বাজার এনেছে, তেলাপিয়া মাছ এনেছে, মনে হয় পুকুর পাড়ে যেতে হবে। আম্মা পুকুর ঘাটে মাছ পরিষ্কার করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। শাইনা ফোনটা রেখে দিল। চার্জ লাইট নিয়ে মায়ের সাথে পুকুর পাড়ে গেল। যদিও নারকেল গাছটার সাথে বাল্ব দেওয়া আছে, কিন্তু আলো নিচের ঘাটগুলো অবধি পৌঁছায় না ভালো করে, তাই চার্জার লাইট লাগে। ঝিঝি পোকা ডাকছে ঝোপঝাড়ে। শাইনা ঘাটে বসলো। শাহিদা বেগম মাছের পিঠ পরিষ্কার করতে করতে বলল, মাছ কাটা শিখবি কবে তুই? শাইনা বলল, আমার বমি আসে মাছের পেটের ভেতরের জিনিসগুলো দেখলে। শ্বশুর বাড়ি গিয়ে আমাকে গালি খাওয়াবি তুই, জোর করে বিয়ে দিলে গালি তো খাবেই। শাহিদা বেগম ধমক দিলেন, মুখে মুখে তর্ক করিস না, বেয়াদব মেয়ে। শাইনা চুপ করে রইল। উচিত কথা বললে সে বেয়াদব। মাছ কাটা শেষ হতেই শাইনা মায়ের পিছু পিছু ঘরে চলে এলো। ফোনটা চার্জ থেকে খুলে নিয়ে ফেসবুকে ঢুকতে গেল। ঠিক তখনই রিলোড হতে হতে পুরো নিউজ ফিডটা উধাও হয়ে গেল। স্ক্রিনে ভেসে উঠল, প্লিজ লগ ইন অ্যাগেন। বুক ধকধক করে উঠল তার। পাসওয়ার্ড দিচ্ছে কিন্তু কাজ করছে না। বারবার চেষ্টা করেও ঢুকতে পারছে না সে। আতঙ্কে কাঁপতে কাঁপতে সে দ্রুত নিজের ফেক আইডি থেকে আসল আইডিটা সার্চ করলো। চোখ বড় বড় করে দেখতে লাগলো তার আইডিতে যত চুরি পড়া ছবি ছিল সব মুছে ফেলা হয়েছে। আর ঠিক তার নিচে relationship status update, engaged with Tajdar Siddiqui. Shaina পাথর হয়ে গেল। তব দেখে অনেকক্ষণ চুপ করে বসে রইল। হাত পা কাঁপছে, কপালে ঘাম, বুকের ভেতর কিছু একটা ধরফর করছে। রাগ, লজ্জা, অপমান সবকিছু একসাথে তাকে জমিয়ে দিয়েছে। আইডিটা হ্যাক হয়েছে, তার বুঝতে বাকি রইল না কে এসব করেছে।
তার এই আইডিটা কত পুরনো, সব শেষ হয়ে গেল এভাবে। সে রেগে মেগে রান্নাঘরে গিয়ে মায়ের সামনে বসে ফোপাতে লাগলো। শাহিদা বেগম তেলে পেঁয়াজ ছেড়ে তার দিকে কপাল কুঁচকে তাকালো। আবার কি হলো এই মেয়ের? শাইনা নাকফুল, চুড়ি, আংটি খুলে মায়ের সামনে রেখে দিল। তারপর হনহনিয়ে নিজের ঘরে চলে এলো। শাহিদা বেগম চেঁচিয়ে বললেন, ভূতে পাইছে তোরে, এগুলি খুললি কেন? শর্মিলা আর সাবরিন এসে বলল, কি হলো? চুড়ি আংটি সব খুলে রেখে চলে গেছে। তারা দুই বোন একে অপরের দিকে তাকালো। শাহিদা বেগমকে বলল, আমরা নেই এসবে, পাগল হয়ে যাব তোমার মেয়ের মুড বুঝতে গেলে। শাইনা ছাদে গিয়ে রেলিংয়ে পা ঝুলিয়ে বসেছে। মনটা খারাপ হয়ে আছে, বুকটা ভার লাগছে। সে অনেকক্ষণ চুপ করে বসে রইল, না কাঁদছে না ভাবছে, শুধু শূন্য চোখে তাকিয়ে আছে সামনের অন্ধকারে। মাথায় বারবার একটা কথাই ঘুরছে, আইডিটা যদি সে আর ফেরত না পায় তাহলে সে এখন কি করবে, কোথায় যাবে, কাকে বলবে, কিছু বুঝতে পারছে না। নতুন ফোনটা হাতে নিয়ে সে আবার ফেক আইডি থেকে নিজের আইডিটা সার্চ করলো। ঠকঠক করে কাঁপতে থাকা আঙুলে প্রোফাইল খুলে দেখলো তাজদার সিদ্দিকী পুরোপুরি নিয়ন্ত্রণ নিয়েছে তার আইডির। নাম, ছবি সবকিছু বদলে ফেলেছে। আইডির নাম দিয়েছে শাইনা মমতাজ। তার আগের আইডির নাম ছিল শাইনা। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার তার ইনবক্স, ওইখানে আছে এসপারস গ্রুপের কয়েকজন আপুর সঙ্গে কথার চ্যাট, যেখানে সে নিজের বিয়ে নিয়ে দ্বিধাদ্বন্দ্বের কথা বলেছে। ছি, ওসব তাজদার সিদ্দিকী পড়বে, হায় আল্লাহ, কি লজ্জার বিষয়। রীতিমতো ঘামছে সে। হঠাৎ ছাদের দরজা খুলে গেল। তিতলি উকি দিল। শাইনাকে দেখে এগিয়ে এসে বলল, কাল তুমি আমাদের সাথে পার্লারে যাবে, হাইড্রো ফেসিয়াল করবে। মেজো আপু বলল, তোমার কোনো কালার চয়েস আছে কিনা মেহেদি অনুষ্ঠানের ড্রেসের জন্য। শাইনা তার এত কথা মনোযোগ দিয়ে শুনল না, অস্থির হয়ে বলল, ফেসবুক আইডি হ্যাক হলে কিভাবে ফেরত পাবো জানো? তিতলি সোজা সাপটা বলল, মেজো ভাইয়া জানে। শাইনার মুখটা দেখার মতো হলো, মনে হচ্ছে সে আরেকটু হলে কেঁদে দেবে। এত অপমান, এত রাগ লাগছে তার। তিতলি এতক্ষণে বুঝে ফেলেছে কাজটা কার হতে পারে। তার দুঃখও হচ্ছে, হাসিও পাচ্ছে। মেজো ভাইয়া এভাবে শোধ নিল বেচারা শাইনা। শাইনা তার এক বন্ধুকে ফোন দিয়েছে তিতলির সামনে। পাইচারি করতে করতে বলল, তোকে 500 টাকা দেবো, না না 1000 টাকা দেবো, রাতের মধ্যে ব্যাক এনে দিবি আমার আইডি। তোর জানাশোনা কেউ থাকলে তাড়াতাড়ি যোগাযোগ কর। শাইনার বন্ধু মেজাজ দেখিয়ে বলল, ওই আইডি যে চালাচ্ছে আমি তাকে মেসেজ দিয়ে জিজ্ঞেস করেছি কেন এমনটা করেছে। সে এখন আমার আইডি নিয়ে পড়েছে, বলেছে আমার আইডিও খাবে রাত 12টার মধ্যে। ভাই, তুই কোন ফালতু লোকজনকে চিতিয়ে দিয়েছিস কে জানে, সবসময় নারীবাদী টাইপ পোস্ট করিস কেন? ভালো হয়েছে, এবার যা ইচ্ছা তাই কর। শাইনার হাত পা ছুড়ে কাঁদতে ইচ্ছে হলো। সে তিতলির কাছ থেকে একটু দূরে গিয়ে ফিসফিস করে বলল, আরে আমি জানি কে এই কাজটা করেছে। কে করেছে? তিতলির ভাই মেজোটা, তোর জামাই। তোর মাথা রাখ বেটা, লাগবে না তোর সাহায্য।
রেগে মেগে ফোন কেটে দিল সায়না। তিতলি বলল, কাল রাতে আমরা শপিং করতে যাব, তুমিও যাবে, ঠিক আছে? তাহলে সকালে রেডি থেকো, আসি। বলেই সে চলে গেল ছাদ থেকে। সাইনা কলতার নিবাসের ছাদের দিকে তাকালো চোখ তুলে। ওই দূরে একটা ছায়া আলতো পায়ে হাঁটছে। সাইনা সেদিকে খ্যাপাটে দৃষ্টিতে চেয়ে রইল অনেকক্ষণ। তারপর ঘরে এসে বসে রইল থম মেরে। যদি ওই লোকটা ইনবক্সের মেসেজগুলো পড়ে, উফ, আজ টেনশনে সে আজ আর ঘুমোতে পারবে না। শাহিদা বেগম এসে তার পাশে বসলো। মাথায় হাত বুলিয়ে দিয়ে আদর করতে করতে হাতে চুড়িগুলো পরিয়ে দিতে লাগলো। সাইনা চুড়িটা খুলে পাশে রেখে দিয়ে বলল, আমার আইডি ফেরত না দিলে আমি কাল ফেসিয়াল করতেও যাব না, মেহেদি অনুষ্ঠানে শপিং করতেও যাব না। শাহিদা বেগম কপাল কুঁচকে ফেললেন, এই মেয়েকে নিয়ে তো আমি মহাজালায় পড়েছি, কিসের আইডি ফাইডি? সাইনা গোটা রাত একটুও ঘুমাতে পারেনি টেনশনে। ভোর রাতে একটু ঘুম নেমেছে চোখে, ঠিক তখনই নামাজের ডাক পড়ল। সে ঘুম ঘুম চোখে নামাজ পড়তে উঠে গেল। নামাজ পড়ে আবারও শুয়ে পড়ল বিছানায়। উঠল একেবারে ৮টায়। তিতলি এসে তাকে ডেকে দিল, শহরে যেতে সময় লাগবে, ওঠো, আমাদের বেরোতে হবে। সাইনা ঘুম থেকে উঠল। গায়ের আলসেমি ঝেড়ে কাঁথা ভাঁজ করতে করতে বলল, ফেসিয়াল করাতে শহরে কেন? হাইড্রা ফেসিয়াল করাই না পটিয়ায়, হেয়ার স্পাও দরকার, ওঠো, মেজো আপু চেঁচামেচি করবে এখন। সাইনা চা নাস্তা খেলো। শাহিদা বেগম বলল, দুটো ভাত খাইয়ে দিই। সাইনা বলল, শুধু ভাত আর ভাত, আর কিছু চেনো না তুমি? শাহিদা বেগম আর কিছু বললেন না, ভাত নিয়ে এলেন, তাকে ভাত খাইয়ে দিলেন। সাইনা ৪ লোকমা খেয়েছে। খাওয়া দাওয়ার পর তার পিঠে হাত বুলিয়ে দিয়ে আংটি, চুড়ি, নাকফুলটা পরার জন্য রাজি করালেন শাহিদা বেগম। সাইনা চুপচাপ মায়ের সব কথা শুনল। তারপর মায়ের দিকে তাকিয়ে হতাশার সুরে বলল, এসব করে করে আমাকে জাহান্নামে ঠেলে দিয়েছ। অপছন্দের মানুষের সাথে বিয়ে মানে বোঝো আম্মা? আমি তোমাদের বলে দিচ্ছি, আমি যদি অসুখী হই তার কারণ তোমরা, সব দায় তোমাদের। শাহিদা বেগম মন খারাপ করে দাঁড়িয়ে রইলেন। সাইনা আলমারি থেকে নতুন কাপড় বের করে পরে নিল, মাথার চুল আঁচড়ে নিল। তারপর হালকা সাজগোজ করে ওড়নাটা মাথায় তুলে বাম কাঁধে একটা কোনায় তুলে দিয়ে ব্যাগটা নিয়ে বেরিয়ে গেল। বাড়ির উঠোনে দাঁড়িয়ে রইল। তৌসিফ গাড়িটা নিয়ে এলো গ্যারেজ থেকে। জানালা দিয়ে উকি দিয়ে বলল, সাইনা, মুখে হাসি না থাকলে ফেসিয়াল টেসিয়াল কিচ্ছু হবে না। সাইনা চুপ করে দাঁড়িয়েছিল। কথাটা শুনে তাকালো, এগিয়ে এসে বলল, ভাইয়া আমার আইডি। তৌসিফ ঠোঁট উল্টে বলল, আমি এই ব্যাপারে কিছু জানি না। সাইনা আর কিছু বলতে যাবে তার আগেই পেছন থেকে তাজদার সিদ্দিকের গলা খাকারি দিল। সাইনা চমকে উঠল। পাশে মুখ ফিরিয়ে থুতো ফেলে সাইনার পাশ কেটে গাড়ির সামনের সিটে এসে বসে পড়ল তাজদার সিদ্দিকী। তাসনোভা আর তিতলি এলো দৌড়ে দৌড়ে তখনই। রওশন আর পেছন থেকে বললেন, সাবধানে যেও সবাই, তৌসিফ গাড়ি আস্তে চালাবে। তারপর সাইনার দিকে তাকিয়ে বললেন, মুখ শুকনা কেন, কিছু খাওনি? সাইনা বলল, আমা ভাত খাইয়ে দিয়েছি। তিনি তবুও তাজদার সিদ্দিকের উদ্দেশ্যে বললেন, মাঝপথে তাদের যেন রেস্টুরেন্টে নামিয়ে কিছু খাওয়ায়।
সাইনা তিতলির পেছন পেছন গাড়িতে গিয়ে বসলো। তাজদার সিদ্দিকী তাদের পার্লারে নামিয়ে দিবে, তৌসিফকে নিয়ে অন্য জায়গায় যাবে। গাড়িটা চলতে শুরু করলো কিছুক্ষণ পর। সাইনা স্পষ্ট দেখলো তাজদার সিদ্দিকী তার আইডির নিউজ ফিড স্ক্রল করছে। সে এক দৃষ্টিতে সেদিকে চেয়ে রইল। তাজদার সিদ্দিকী স্ক্রল থামিয়ে মিররদের দিকে তাকালো হঠাৎ। সাইনার সাথে চোখাচোখি হওয়া মাত্রই সাইনা ছটফটিয়ে উঠল। তাজদার সিদ্দিকী সিটে মাথা রেখে ঠোঁটের কাছে হাত রেখে বসেছে। ঠোঁট দুটো হাতের আড়ালে অসম্ভব হাসছিল সাইনা মমতাজকে খেপিয়ে দেওয়ার উদ্দেশ্যে। কিন্তু সাইনা শান্ত মেয়ের মতো বসে রইল, কারণ সে তার ফেক আইডি থেকে মস্ত বড় একটা গালি দিয়েছে তাজদার সিদ্দিকীকে। এখন শান্তি লাগছে, গালিটা বলা যাবে না।